সুমন ভাই বলেছিল যে মাধবপুর কারেন্ট যাবে না, কিন্তু এখনো কারেন্ট যাচ্ছে।
স্বচ্ছ বিশুদ্ধ পানি ছাড়া জীবন কল্পনা করা যায় না।
অসহায় জনতার ভিতরে রয়েছে ক্ষোভ, যে ক্ষোভ হচ্ছে গরমের। তারা বলতেছে গরিব অসহায় মানুষগুলা কি করে থাকবে ঘরের ভিতরে, যার ফলে গরম। আর যারা বড় লোক তারা ব্যবহার করতেছে আইপিএস এবং জেনারেটর, যা দিয়ে তারা ফ্যান, বিদ্যুতের লাইট সবগুলা ব্যবহার করতেছে। তাহলে কিভাবে ব্যবহার করবে গরিব মানুষগুলা? এগুলাই বলতেছে আমাদের ফল বিক্রেতা একজন ভাই। ম্যাজিস্ট্রেট সুমন ভাই বলেছিলেন যে লোডশেডিং আর মাধবপুরে হবে না, তাহলে কেন হইতেছে দুদিন যাবৎ লোডশেডিং?
দেখেন না অবস্থা, কালকে রাত্রে ধরে আজকে পর্যন্ত কারেন্টে যা একটা জ্বালা যন্ত্রণা করতেছে। সুমন ভাই তো বলেছিল যে মাধবপুর কারেন্ট যাবে না, কিন্তু আজকে দেখেন এই পর্যন্ত কারেন্টে কি জ্বালা যন্ত্রণা করতেছে। আমাদের মতো গরিব, আরো গরিব, তারা খুব কষ্টের মধ্যে আছে। বড় বড় লোক তারা তো এসির মধ্যে থাকতেছে, লোডশেডিং এর জন্য তারা নিজের আইপিএস আইপিএস লাগানো হচ্ছে, তারপরে তারা ওই জেনারেটর ব্যবহার হচ্ছে।
আইপিএস লাগাইছে।
সাধারণ গরিব মানুষ তারা এই কারেন্টের জন্য যন্ত্রণা, তারা বাচ্চা কাচ্চা নিয়ে এই মাঠে ঘাটে পড়ে রয়েছে, কি ব্যবস্থা নিচ্ছে? এটার জন্য তো সুমন ভাইকে, সুমন ভাই বলেছিল যে মাধবপুর কারেন্ট যাবে না, কিন্তু এখনো কারেন্ট যাচ্ছে।
আমরা লোডশেডিং এর জন্য আমরা বরফ আনতে পারতেছি না, বরফের জন্য মানুষের প্রাণ বাঁচাইতে পারতেছি না।
লোডশেডিং নিয়ে ভুক্তভোগী মাধবপুরবাসী। হবিগঞ্জ জেলা মাধবপুর, মোহাম্মদ আলী, প্রিয় টিভি।